আসসালামু আলাইকুম গতকালকে সারাদিন পাটের কাজ করার পর সন্ধ্যার পর শুরু হয় আমাদের আরেকটি প্রধান কাজ পাটগুলিকে ধুয়ে আনার পর গুরুত্বপূর্ণ আরো একটি কাজ হচ্ছে এই পাটগুলিকে সুন্দর মতো শুকানোর জন্য নেড়ে দেওয়া যেহেতু আনতে আনতে গতকাল আমাদের সন্ধ্যা হয়ে যায় মাগরিবের পরে আমরা প্ল্যান করেছিলাম এগুলিকে আমরা শুকানোর জন্য নেড়ে দিবো মাগরীবের নামাজের পর যেহেতু এই কাজগুলি আমাদেরকে করতে হবে অর্থাৎ এই পাটগুলিকে নেড়ে দিতে হবে তাই আমরা চিন্তা করেছিলাম যে আমরা হালকা নাস্তা করে তারপর আমরা এই কাজগুলি শুরু করব কারণ হচ্ছে এই কাজগুলি করতে করতে আমাদের অনেক রাত হয়ে যাবে তো যেইভাবে সেই কাজ আমরা চলে এসেছি বাজারে বাজারে আসার পর আমরা প্ল্যান করেছিলাম যে আমরা এখান থেকে ঝালমুড়ি খেয়ে বা অন্য কোনো কিছু খেয়ে তারপর বাসার দিকে যাবো এবং আমাদের যে বাকি কাজগুলি আছে আমরা সেইগুলি শেষ করব। তো এখানে আসার পর সবাই বললো যে আমরা ঝালমুড়ি বাড়িতে গিয়ে বানাবো এখান থেকে সমস্ত কিছু আমরা কিনে নিয়ে যাই অর্থাৎ ঝালমুড়ি বানানোর জন্য যেসব জিনিস আমাদের দরকার হবে সেইগুলি আমরা এখান থেকে কিনে নিয়ে বাড়িতে গিয়ে বানিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা পার্টনার যে কাজটা আছে রাত যে কয়টা বাজে সেই পর্যন্ত আমরা এই কাজগুলি করতে পারবো ইনশাআল্লাহ আমাদের যেহেতু সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয় এর পাশাপাশি কোনো কোনো দিন রাত হয়ে যায় যেমন আজকে আমাদের অনেক রাত হয়ে যাবে এই কাজগুলো করতে এ কারণে হচ্ছে আমরা খাওয়া দাওয়ার দিকে একটু জ্ঞান দিয়ে থাকি আমার ভাষায় যদিও ঝালমুড়ি অনেকে আমাদেরকে বলেন ভাই রাতেও কেন আপনারা কাজ করেন কারণ যেহেতু সারাদিন আপনারা কাজ করেন রাতে তো আপনারা রেস্ট নিতে পারেন কিন্তু আমাদের কাজগুলি হচ্ছে এরকম যে এমন এমন কাজ আছে যেটা আমাদেরকে রাতেও করতে হয় বাধ্যতামূলক ভাবে যেমন ধরেন সারাদিন কাজ করার পর গরুর খামারের কোন গরু রাতের বেলা বাচ্চা দিল তো ওই রাতে আমাদের আর ঘুমানো হবে না এর কারণ হচ্ছে ওই গরুর ফুল কখন পড়বে বা বাচ্চার যত্ন কীভাবে নিতে হবে এই কাজগুলি করতে করতে আমাদের এমনিতেই সকাল হয়ে যায় তো দেখতে দেখতে আমাদের ঝালমুড়ি বানানোও হয়ে গিয়েছে এবং এটা আমরা সবার মাঝে পরিবেশন করছিলাম আমরা সবাই মিলে ঝালমুড়ি খেয়ে এশার নামাজের পরে মূলত আমরা আমাদের মূল কাজ যেটা সেটা শুরু করবো ইনশাআল্লাহ সন্ধ্যার সময় এই পাটের গাইড বলি আমরা এই গাইডগুলিকে আমরা এখানে রেখে দিয়ে গিয়েছি পানি ঝরার জন্য এখান থেকে হালকা পানি ঝরার পর এই পাটগুলিকে খুলে তারপর এখানে সুন্দর করে বাঁশ টানানো থাকে ওই বাঁশের মধ্যে পাটগুলিকে আমরা নেড়ে দিচ্ছিলাম যেহেতু আমাদের অনেক পাট আজকে একসাথে উঠেছে যে কারণে আমরা একটা এগুলিকে নাড়তে পারবো না বিভিন্ন জায়গায় এই পাটগুলিকে আমাদেরকে নাড়তে হবে এর পাশাপাশি হচ্ছে যে আমরা বাড়িতেও এটার একটা সিস্টেম করে রেখেছিলাম আগে থেকে কারণ বাড়ির মধ্যেও আমরা পাটগুলি নাড়তাম এর আগে থেকেই তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অর্ধেক পাট রাস্তার ওখানে নেড়ে দিয়ে এসেছি এবং বাকি যে অর্ধেক আছে সেই অর্ধেক আমরা বাড়ির মধ্যে যে আর্ট বলি আমরা এই আর্ট নিয়ে এখানে নেড়ে দিচ্ছিলাম এখানেও জায়গা হচ্ছিল না এরপর কিছু পাট আমরা ছাদেও নেড়ে দিচ্ছি স্বাভাবিকভাবে পাট শুকাতে এক থেকে দেড় দিনের মতো সময় লাগে যদি বৃষ্টি না হয় এবং বাতাসের জায়গায় যদি পাটগুলি নাড়া থাকে তাহলে এক দেড় দিনের মধ্যে এই পাটগুলি শুকিয়ে যায় অর্থাৎ রাত্রে যদি আমরা পাটটা নেড়ে যেমন আমরা আজকে রাত্রে নেড়ে দিয়েছি যদি বৃষ্টি না হয় তাহলে আগামীকালকে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত এই পাটগুলি সুন্দর মতো শুকিয়ে যাবে এবং এগুলিকে মোড়া বেঁধে তারপর আমরা এখান থেকে নিয়ে আসবো বাড়ির দিকে ভিডিওর মাঝখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা ঘি অর্ডার করেন অথবা কোয়েল পাখি বা যাই অর্ডার করেন না কেন এগুলি অর্ডার করার জন্য আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে রাত নয়টা থেকে দশটা এই টাইমের মধ্যেই কল দিয়ে এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার আর কোনো মাধ্যম নাই রাত নয়টা থেকে দশটায় এই এক ঘন্টায় আমরা সবার সাথে কথা বলি ইনশাআল্লাহ আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ বিসমিল্লা মেসেঞ্জারে গিয়ে আপনি রাত নয়টা থেকে দশটা প্রতিদিন আমাদেরকে কল দিতে পারবেন আলহামদুলিল্লাহ গতকাল রাতে যে পাটগুলিকে আমরা নেড়ে দিয়েছিলাম আবহাওয়া ভালো থাকার কারণে পাটগুলি আজকে সন্ধ্যার মধ্যেই শুকিয়ে গিয়েছে এখন মূলত এই পাটগুলিকে আমরা আমাদের ভ্যানের মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম সাজিয়ে নিয়ে বাড়ির দিকে নিয়ে যাব এবং মজুত করে রাখবো যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এই পাটগুলি বিক্রি করে দেব ইনশাল্লাহ তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহ